বিশ্বের আকাশে আবারও গর্জে উঠেছে যুদ্ধের পদধ্বনি। মিসৌরির হোয়াইটম্যান ঘাঁটি থেকে উড়ে গেছে এক মৃত্যুদূত। চারদিকে শুধু একটাই গুঞ্জন, B-2 spirit এক ছায়ার মতো এগিয়ে যাচ্ছে ইরানের দিকে। বিশ্ব আবারও দাঁড়িয়ে এক নতুন সংঘাতের দ্বার প্রান্তে। এই কি সেই মুহূর্ত যা মধ্যপ্রাচ্যকে পরিণত করবে তৃতীয় বিশ্বযুদ্ধের মঞ্চে? বিশ্বের সবচেয়ে রহস্যময়, ভয়ঙ্কর এবং রাডার অদৃশ্য বোমারু বিমান B-2 spirit. এটি কেবল একটি বিমান নয়, এটি হল মার্কিন যুক্তরাষ্ট্রের ভয়ঙ্করতম সামরিক বার্তা। এই বিমান ওড়ে নিরবধি, ছায়ার মতো অদৃশ্য থেকে। এটি আঘাত হানে সরাসরি শত্রুর হৃদয়ে। ফ্লাইট ট্র্যাকিং ডেটা বলছে, এই বিমান চারটি রিফুয়েলিং ট্যাঙ্কার সহ যাত্রা করেছে প্রশান্ত মহাসাগর পেরিয়ে গুয়ামের দিকে। তবে কৌশলগত দিক থেকে এগিয়ে যেতে পারে ডিয়েগো গার্সিয়া ঘাঁটিতে।